এখন আমরা ৯৯ টাকা দিচ্ছি, এইটা এই মাস সামনের মাস পুরোটাই চলবে ইনশাল্লাহ। এটা হলে গিয়ে ৭ নম্বর পাতিল, এটা ৮ নম্বর, এটা সরি এটা হলে গিয়ে ৬, ৭, ৮। ৮০০ থেকে ১০০০ লোক প্রতিদিন আমাদের সার্ভিস করা লাগে ইনশাল্লাহ।
আচ্ছা,
বিয়ে বাড়ির বাবুর্চি, তো আমাদের খাবারটা থেকে একদম বিয়ে বাড়ির টেস্টটাই পাবেন।
একজন ভাইয়া এবং আপু আসছিল, কথা বলছিলাম, তার মধ্যেই আসলে ওই কাচের ডেকটা উঠানোর কারণে ওই শটটা নিতে গিয়ে আমি একটু সামনে চলে যাই। ভাই, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, ক্ষমা করবেন। সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে মিরপুর 10, এটা রোড নাম্বার হচ্ছে 19, ব্লক বি। এই জায়গাটাকে মানুষ হোপ ইন্টারন্যাশনাল স্কুলের গলি হিসাবেই বেশি চিনে। এই গলির মধ্যে একটা দোকানে বেশ খুব লোভনীয় একটা অফার দিয়েছে, যেটা হচ্ছে মাত্র 99 টাকায় kacchi byriani দিবে, তবে সেটা হচ্ছে চিকেন দিয়ে রান্না করা kacchi byriani. আমার পিছে দেখেন এদিকে অলরেডি চিকেনটা একটু আগেই ওনারা কাটা শুরু করছে এবং ভেতরে লোকজন একদম ভর্তি। এই 99 টাকার কাচ্চি খেতে প্রচুর লোক ভিড় করেছে, বসার মতো জায়গা না, আমরা বাইরে দাঁড়ায় আছি। আর একটা আইটেম ওনাদের আছে, এটা গরুর, সেটা হচ্ছে এইটা, যেটা এখনো হচ্ছে, ওইটা রান্নাটা কমপ্লিট হইতে আরো কিছু সময় লাগবে। 99 টাকায় kacchi byriani দেওয়া বাসমতি চাল দিয়ে, সেটা চিকেন হলেও বেশ সস্তায় বলতে হবে, এবং এর কারণেই কিন্তু লোকজনের এত ভিড়। আমরা আজকে খাবো অল্প টাকায় এই kacchi byriani খেতে কেমন আপনাদেরকে জানাবো। যদি আমরা ইতিমধ্যেই দেখা যায় গরুর রান্নাটা হয়ে গেছে, তাহলে ওটাও খাবো, সাথে চিকেনটাও খাবো। ভেতরে তো বসার জায়গা নাই, তুমি সবাই ওয়েট করতেছে, I think kacchi নামলে খাবে। কাচ্চি নামতে কতক্ষণ লাগবে ভাই?
এই তো 15-20 মিনিট লাগবে।
15-20 মিনিট লাগবে। তো 15-20 মিনিট অপেক্ষা করলে খাওয়া যাবে। এটা অলরেডি দেখো এখানে চলতেছে কাচ্চি, মানে দমে দেয়া।
এই একজনে পার্সেল করতো।
তো এতক্ষণ হচ্ছে ওয়েট করতেছে, ভেতরে লোকজনে ভর্তি, আর এখানে যে ভাইয়া মাত্র হচ্ছে তার কাচ্চি কাটলো, আর সার্ভিংও শুরু হয়ে গেছে মাত্র।
শুরু করেন।
এই
বিরিয়ানি একটা, চিকেন বিরিয়ানি দুইটা।
যে গরুটা দিয়ে হচ্ছে 130, চিকেন দিয়ে হচ্ছে 99, মানে 100 টাকা আর কি। ভাই আজকে এটা কয় নাম্বার পাতিল নামাইলেন?
ভাইয়া এটা ৬ নাম্বার, এটা ৭, এটা ৮। এই দুইটা ইয়া, এই যে দুইটা বিফের টাকা রাখুন। এটা হলে গিয়ে ৭ নাম্বার পাতিল, এটা ৮ নাম্বার, এটা সরি এটা হলে গিয়ে ৬, ৭, ৮।
চিকেন কয়টা গেল আর বিফ কয়টা গেল আজকে ভাই?
আমাদের বিফ দুইটা গেছে, ৩ নাম্বার বিফ চলতেছে, আর ৩টা চিকেন গেছে, ৪ নাম্বার চিকেন রানিং হচ্ছে ইনশাল্লাহ।
রানিং হচ্ছে। ডেইলি যাই কয়টা আপনার এখন?
ডেলি ভাই আলহামদুলিল্লাহ আমাদের ১০ পাতিলের মতো ধরেন, ১০ পাতিল মানে ৮০০ থেকে ১০০০ লোক প্রতিদিন আমাদের সার্ভিস করা লাগে ইনশাল্লাহ।
10 পাতিল। 10 পাতিল মানে এক পাতিলে, ওরে বাবা, মানে ব্যাপারটা এরকমই, কারণ ভেতরে এখানে
আপনি নিজেই দেখছেন, আপনার সামনে আমি ডেক খুললাম, ডেক শেষ, এখন আবার ওইটা খুললাম।
অর্ধেক শেষ হয়ে গেছে।
জি জি
আমরা আপনার এই বিপের জন্য ওয়েট করতেছি, হলে দুইটা যাতে একসাথে দেখাইতে পারি আমার দর্শকদের।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দেখাবেন। আর খাবারের টেস্ট অবশ্যই আপনি নিজে টেস্ট করে তারপরে বলবেন যে কেমন।
ভাই
আর এবং যারা খাচ্ছে তাদের থেকেও রিভিউ নেন।
আর আপনি এই যে দামটা এত কম নির্ধারণ করে দিলেন, এটা ম্যানেজ করতেছেন কিভাবে?
আমি কম নির্ধারণ করে দিছি কেন, আমার মামা নিজেই বাবুর্চি, বিয়ে বাড়ির বাবুর্চি, তো আমাদের খাবারটা থেকে একদম বিয়ে বাড়ির টেস্টটাই পাবেন।
আচ্ছা,
আর এখানে আমাদের ফ্যামিলি মেম্বার আমরাই খাটতেছি, আমার মা বাবা ভাই বোন আর আমার স্টাফ আছে 4-5 জন, আমরা মিলে খাটতেছি, এর জন্য আমরা পারি। আমার শুধু দোকান ভাড়াটা লাগে আর 4-5 জন স্টাফের বেতন দিই, আর আমার মামা আমরা ফ্যামিলি মেম্বার সবাই মিলে এই বিজনেসটা চালাচ্ছি।
এখন আশেপাশের যারা দোকানদার আছে ওনারা তো এই দামে বিক্রি করে না, এদিক থেকে কোনো সমস্যা হচ্ছে?
আসলে কারোর সাথে আমার কোনো সমস্যা নাই। আমার কথা হলো কি ভাই, আমার সেল বেশি লাভ কম। আমি 10 ডেক সেল করে যদি আমার 4-5 হাজার টাকা আসে, আমি আলহামদুলিল্লাহ, আমার বেশি লাগবে না। আমার অত বেশি প্রফিট দরকার নাই যে 2 ডেক ইয়া করবো, 2 ডেক দিয়ে আমি 10,000 লাভ করবো, ওই 2 ডেকই সেল করবো। আমার কথা সবাই খাবারটা খাক, বিয়ে বাড়ি টেস্টটা পাক, অল্প টাকায় যে কেউ এফোর্ড করতে পারে, রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই আমার এই খাবারটা নিতে পারে।
এইটা কি কন্টিনিউ থাকবে নাকি
এটা কন্টিনিউ থাকবে। আমার এইটা জাস্ট 20 টাকা বাড়বে, এখন অফারে দিছি। আমাদের এই বাসমতি চালের চিকেন কাচ্চিটা হয়তো বা 120 টাকা হবে পরবর্তীতে, আর বিফ কাচ্চিটা 150 টাকা হবে, 20 টাকা বাড়বে। এটা সবাই এফোর্ড করতে পারবে। এখন আমরা 99 টাকা দিচ্ছি, এইটা এই মাস সামনের মাস পুরোটাই চলবে ইনশাল্লাহ, আরও ধরেন 1.5 মাস।
আরো এক মাস চলবে? আপনার মুখে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো মিরপুর 10 হোপ ইন্টারন্যাশনাল স্কুল ভবন 2 এর অপোজিটেই। যদি এইভাবেও না চিনে তাহলে গুগল ম্যাপে গিয়ে দেশি আহার লিখলে আমাদের লোকেশনটা পেয়ে যাবে।
দেখেন ভাইরাল দোকানগুলো সম্বন্ধে মানুষের যে কমপ্লেনটা থাকে, দাম বেড়ে যাওয়া, খাবারের মান কমে যাওয়া। এই জায়গাতে এখন প্রচুর ভিড়, প্রচুর মানুষ আসছে, খাওয়া দাওয়া করছে। আর দাম তো ওনার মুখে শুনলেন 20 টাকা বাড়বে। তবে যেখানে বিক্রি বেশি হয় এখানে আরেকটা জিনিস ভালো হয় যে বিক্রি যেহেতু বেশি, খাবারটা বাসি হয় না, তো ওই দিক থেকে একটু গরম খাবার পাওয়া যায়, বাসি খাবারটা কম থাকে। এটা হচ্ছে ভাইরাল দোকানের একটু সুবিধা। এখানে আপনাকে যেটা ত্যাগ স্বীকার করতে হবে এটা হচ্ছে একটু দাঁড়িয়ে থাকতে হবে, আসলে হয়তো বসার জায়গা পাবেন না, খাবার সবাই পাবে, একটা সিরিয়াল থাকে, তো ওই হিসাবে আপনারও পাইতে একটু সময় লাগতে পারে। এই জিনিসগুলো আপনাকে একটু কনসিডারেশনে নিতে হবে, যেহেতু আমার আপনার মতো আরো 100-150 লোক দেখা যাচ্ছে প্রতি আধা ঘন্টায় এখানে, 1 ঘন্টায় এখানে আসছে, ভিড় জমাচ্ছে। এটা একটু সমস্যা কারো কারোর জন্য হতে পারে। এটা ছোট্ট একটা দোকান, ভেতরে বসার জায়গা যে খুব বেশি মানুষের তা না, হয়তো একসাথে 20-30 জন লোক বসতে পারবে। আর বাইরে দেখেন অবস্থা, এই যে আমার পিছে পার্সেল নেওয়ার জন্য কত ভিড়, এটা দেখেন। এরা কিন্তু বেশিরভাগই আসছে এখান থেকে পার্সেল নিবে। এবং আমি এই কাচ্চির ডেকটা যখন থেকে এখানে নামানো হয়নি, মানে কাটা শুরু হয় নাই কাচ্চি, তখন থেকে এরকম সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। এর কিছু লোক আছে ভেতরে বসে খাবে, আর বেশিরভাগই আছে পার্সেল নিয়ে যাবে। কাচ্চি গন্ধ পায়ে চলে আসছে। ওরা চকলেট ফ্লেভার পছন্দ করে না। তো আমাদের হচ্ছে আমরা যে গরুর কাচ্চিটা নিয়েছিলাম সেটা চলে আসছে। এটা নল্লিটা বাদ দিলে দাম হচ্ছে 120 টাকা, নল্লিটা সহ কত যেটা আমার আসলে আইডিয়া নাই। এই নল্লির জন্য কয় টাকা অ্যাড করতে হয় আমাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে একটু পরে। দেখেন আমরা শুধু রাইসটাকে একটু খাই দেখি। একটু আগেই আমার সামনে এই পাতিলটা নামছে, তো বেশ গরম এখনো। গরম গরমে একটু বিসমিল্লাহ করা যায়। বিসমিল্লাহ।
আমি আলু দিয়ে রাইসটা মুখে দিয়েছি এবং এটা যথেষ্ট সুস্বাদু বলতে হবে, চেষ্টা ভালো। গরুর কাচ্চির এই রাইসটা অসাধারণ, রাইসের থেকে খুব সুন্দর ফ্লেভার আছে। আর আমি শুধু আলুটা ভেঙে মুখে দিয়েছি, আমার কাছে এখনো মাংস নিয়ে নেই, এবং মাংস না নেওয়ার পরেই আমি যে ফ্লেভারটা পাইছি এটাকে খারাপ বলার কোনো উপায় নেই। যথেষ্ট ফ্লেভারফুল, যথেষ্ট ভালো। কাচ্চিতে আমি ইদানিং বেশ কয়েকটা জায়গায় খাওয়ার পরে যেটা মনে হয়েছিল যে প্রচুর পরিমাণে গোলাপ জলের ঘ্রাণ পাওয়া যায়, এইটাতে ওইরকম কোনো আধিক্য নাই। উনি যে বলছিল না যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপ একটা ফ্লেভার পাবেন, কথাটা একেবারে মিথ্যা না, খেতে বেশ ভালো। গরমের জন্য আসলে খেতে সমস্যা হইতেছে, কিন্তু খাবারটা মজা আছে। তখন দাঁড়ায় ছিলাম, কষ্টটা বৃথা যায়নি, খাবার খেয়ে হতাশ হয়নি আর কি। এদিকে আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে চিকেন দিয়ে, যেটা 99 টাকা মাত্র দাম, 100 টাকা। ওইখানে একটা আলু পাবেন, একটা চিকেন পাবেন। এটা রাইসটাকে একটু খাই। এটা রাইস সিমিলার না, এটা রাইসে বেশ একটা মশলা ফ্লেভার আছে, আবার এটা রাইসটা একটু প্লেন, মানে মশলাদার ফ্লেভার একটু কম। চিকেন নিয়ে নিই, সরি, চিকেনটা যেটা দেয়া এটা বেটার গরুর, তবে চিকেনটা যে খেতে খারাপ তা না, তবে চিকেনে ওই যে বললাম না মশলা ফ্লেভার একটু কমতি মনে হচ্ছে, একটু প্লেন টাইপের মনে হচ্ছে। এটা চিকেনেতে মশলা অবশ্য কম যায়, যার কারণে মনে হয় এটা হয়েছে। তবে বিফ কাচ্চিটা অসাধারণ। আর চিকেনের 99 টাকা হিসেবে ভাই এমন না যেটা এতে খারাপ, রাইসে মশলা কম কিন্তু ফ্লেভার একদম ঠিকঠাক ব্যালেন্সড। তবে আমাকে চুজ করতে বললে আমি বিফ কাচ্চিটাই চুজ করবো। বিফ কাচ্চির থেকে ফ্লেভারটা অন্যরকম, বিফের যে অবশ্যই এটা গরুর মাংসের যে কোনো kacchi byriani হলে মজা লাগে দেখতে, কারণ ওই ফ্লেভারটা আসে। আছে, কিন্তু এই যে বের হইছে, এই যে একটু বের হইছে, নল্লির বোন ম্যারো দিয়ে একটু খাওয়া যায়। দেখেন, ও বোন ম্যারো তো ফ্যাট, ওই ফ্যাটের স্বাদটা একটু আলাদা লেয়ার যোগ করে। ওটা অনেকের কাছেই পছন্দ, আমার নিজের কাছেও পছন্দ। তবে ওইটা বাদ দিলেও রাইসটা খেতে আপনার খারাপ লাগবে না।
অনেকদিন পর এত কম দামের খাবারটা এত সুস্বাদু পেলাম। খাবার যে দুইটা 100 টাকার কাচ্চি, পরিমাণটা যে আপনাকে অনেক বেশি তা না, তবে একজন যারা একটু মোটামুটি খান তার জন্য মোটামুটি একদম ঠিক আছে। এমন হবে না যে আপনি খেয়ে ক্ষুধার্ত থেকে যাবেন। 100 টাকার 130 টাকার ভেতরে গরু এবং মুরগি দিয়েই রান্না, খারাপ বলা যাবে না, খুবই ভালো।
আপনার কত বলেন?
270।
ভাইয়া খাবার কেমন ছিল?
ভাই খাবার মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, যেটা আমি আমার ভিডিওতেও বলছি, যেটা সত্য সেটা। এবং আপনি যে দামে দিচ্ছেন এই দামে কমপ্লেন করার মতো লোক একটু কম হবে, কারণ পরিমাণটাও যা আছে আর স্বাদটাও যেরকম আছে, খেয়ে মজা পাবে।
না না অবশ্যই, কেন ভাই আমাদের হ্যাঁ আরে আলহামদুলিল্লাহ। ওই যে গরুর দুধ দেখেন, গরুর দুধ দিছে, তারপরে আপনার সরিষার তেল দিছে।
এখন করতেছে নাকি?
হ্যাঁ ওই যে আরেক ডেক করতেছে, এটা হলো গিয়ে আমাদের শেষ ডেক, এটাও শেষ, খালি হয়ে গেছে দেখেন, এটা খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
এই যে বিফ খোলার সাথে সাথে দেখেন আমাদের খালি হয়ে গেছে, শেষ শেষ শেষ, সময় লাগবে না
অর্ধেক শেষ। যাই হোক ভাই, আপনার শুভকামনা থাকুক আপনার জন্য, এইভাবে খাওয়ান, ভালো থাকুন
ইনশাআল্লাহ, দোয়া করেন। জি জি অবশ্যই, যাতে সবাই খাওয়াইতে পারে। আর খাবার টেস্ট পেলে অবশ্যই যাতে সবাই আসে।
ইনশাল্লাহ। সেটাই
আমাদের দোয়া একটাই ইয়া, যে খাবার টেস্ট পেলে আসবেন, টেস্ট করবেন, আলহামদুলিল্লাহ বিয়ে বাড়ি টেস্ট পাবেন। আমরা খাবারে কোনো টেস্টে কোনো কম্প্রোমাইজ করি না। খাবারের প্রাইস আমরা 99 টাকা নিই, কিন্তু খাবারের মান এবং কোয়ালিটি সব দিক দিয়ে আমরা 100-100।
না, টেস্ট আসলেই ভালো। আমার রিসেন্ট কাচ্চি খাওয়ার ভেতরে এটা আমি খুব ভালো পেয়েছি। দেশি হাট থেকে আসলে খেয়ে দিয়ে বের হয়েছি, বাট মনের ভিতরে একটু খচখচ করতেছে। কারণটা আপনাদেরকে বলি, আমি যখন ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম ওইখানে একজন ভাইয়া এবং আপু আসছিল। তো ভাইয়া হয়তো আমার দু একটা ভিডিও দেখেছেন, ভাইয়া আমাকে সেটা বলতেছিলেন, আমি কথা বলছিলাম, তার মধ্যেই আসলে ওই কাচ্চির ডেকটা উঠানোর কারণে ওই শটটা নিতে গিয়ে আমি একটু সামনে চলে যাই, এবং যখন আমি আবার তাকাই যে ওনারা কোথায় গেল, দেখি ওনারা অলরেডি হেঁটে সামনে চলে গেছে। তা আমার এখন খসখস লাগতেছে কেন, আমি ওনাকে একটা প্রপারলি thank you বলবো, কারণ উনি আমার ভিডিও দেখেন এবং যেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। আমি এরকম স্পেশাল কোনো কিছু করি না যে মানুষজন তাদের সময় নষ্ট করে আমাকে দেখবেন। তো লিটারালি যারা আমার ভিডিও দেখেন তারা মানে স্নেহ করেই দেখেন। তো আমি সেই জায়গা থেকে ওনাকে একটা thank you বলতে পারি নাই, যার জন্য আমার এখন খচখচ করতেছে ভেতরে। আমি ভেবেছিলাম ওনারা হয়তো থাকবেন, আমি শ্যুটটা নিয়ে ওনাদের সাথে একসাথে বসে খাবো। ভাই যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, আমার উচিত ছিল আপনার সাথে প্রপারলি আরও একটু কথা বলার, ক্ষমা করবেন। ভবিষ্যতে কোনো একদিন মিরপুর আসলে আমার পক্ষ থেকে আপনার জন্য ট্রিট অ্যাকসেপ্ট করলে খুশি হব। আমার কাছে আসলে খারাপ লাগতেছে, আমি খেয়ে বের হয়েছি, বাট এই ব্যাপারটা নিয়ে আমার খসখস করতেছে। ভাই আবারও যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, I am really sorry, আপনাদের সাথে আরো ভালোভাবে কথা বলা উচিত ছিল। মিরপুরের দেশি হারে খেলাম, সত্য বলতে 99 টাকায় চিকেন বিরিয়ানি আর 130 টাকায় যদি নল্লি সহ খান তাহলে 150 টাকা এই বিফ কাচ্চি।
আমার কাছে খুবই ভালো লেগেছে। স্বাদের দিক থেকে বলেন, কোয়ান্টিটি ঠিকঠাক, যে টাকায় দিচ্ছে ওই টাকার ভেতরে কোয়ান্টিটি ঠিক পরিমাণে দিচ্ছে, এর থেকে বেশি আসলে আশা করাও যায় না, তারও তো লাভ করতে হবে, তারও তো এটা ব্যবসা। আর এখানে ভিড় যে পরিমাণ দেখলাম, ভিড়ের ব্যাপারটা আমি খাওয়ার পরে বুঝতে পেরেছি যে হ্যাঁ, এটা হওয়ার কথা, কারণ খাবারটা আসলেই ভালো, স্বাদের দিক থেকে বেশ ভালো। যারাই খাবেন বা যারাই এখানে খাচ্ছে, খেয়ে একদম বাজে বলতে পারবে না। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের অভিজ্ঞতা দেশি আহারে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।